আমার নবী বলেছেন যে অনতিবিলম্বে কিছু যুবকের আবির্ভাব হবে। বয়স কম, ব্রেইন ওয়াশ, বয়স কম, ব্রেইন ওয়াশ। তারা কিরকম হবে? তো ঈমান কণ্ঠনালীর ভিতরে যাবে, কথা আমাদের মতো, কাপড় চোপড়ও আমাদের মতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাদিরু বিল আমালিস সালেহা, তোমরা দ্রুত গতিতে, খুব দ্রুত, সময় কম, তাড়াতাড়ি আমল করে নাও। যা যা আমল তোমার দরকার করে নাও, খরিদ করে নাও। কখন? ফিতনার চাদরে আবৃত হওয়ার আগে। কিরকম? রাতের অন্ধকারকে, রাতের অন্ধকার যেমন দিনের আলোকে আবৃত করে অন্ধকারে পরিণত করে, আমার উম্মতে ঈমানের ওই আকাশ ফিতনার চাদরে আবৃত হয়ে যাবে। এমন ভাবে আবৃত হবে, সকাল বেলার মুমিন বিকাল হতে হতে কাফের হয়ে যাবে। ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফেরা, বিকাল বেলার মুমিন সকাল হতে হতে কাফের হয়ে যাবে। কেন? ইউবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, সামান্য টাকা পয়সার জন্য দিন বিক্রি করে দেবে। আমরা করছি তো। এই চার পাঁচটা হাদিস আমি এক জায়গায় রাখলাম। এখন ব্যাকগ্রাউন্ডটার সাথে আমরা রেলেভেন্ট করি। বর্তমান ব্যাকগ্রাউন্ডে আপনারা ইউটিউব বলেন, ফেসবুক বলেন, আমরা ধর্ম শিখি এই জায়গা থেকে। কোন জায়গা থেকে? YouTube, Facebook, Google. যার কাছ থেকে ধর্ম নিলাম তাকে চিনিও না। এখানে আমাদেরকে, আমাদের আইম্মায়ে কেরাম যাদের কাছ থেকে আমরা দিন পেয়েছি, তারা আমাদেরকে শিখিয়েছেন দিন নেওয়ার আগে দিন না, যার কাছ থেকে দিন নিচ্ছ তাকে টেস্ট করে দেখো সেই দিন দেওয়ার যোগ্য। আস-সানাদু মিনাদ দ্বীন ফানজুরু আম্মান তাখুযু দীনাকুম। এই কথাগুলো আমি রিপিট করছি আবার, আমি চাচ্ছি একটা গণসচেতনতা, সেই কারণে কিছু কথা আমি বিভিন্ন জায়গার মধ্যে রিপিট করছি। শুধুমাত্র তুতামানার মতো ওনারা যদি মুখস্থ করে দিতে পারি, ইয়ে নার সার্থকতা, ইয়ে নার সফলতা। ওনারা মুখস্থ করে ফেলন করিব জিনিস কি যেন এড়ে বাজারত মধ্যে উল্টে ফুলটে ফটো লাইলে যেন ধরি ফেলে, তার যে এই ফটো লিবে আর হাইবের যোগ্য ন। আসল পটল তো বলতে পারতেছি না, আমি ডিফেক্টিভ পটল যেগুন এগুন ওনারা হই দিতে। কেন আমাদের ঈমান হুমকির সম্মুখীন হয়েছে, হচ্ছে? আপনি গুগল থেকে, ইউটিউব থেকে বা যে কোনো মিডিয়া থেকে যখন আপনি দিনটা নিচ্ছেন, ওনার নাম দিয়েছে শাইখ, আমার নাম যেমন শাইখ, বুঝতে পেরেছেন, শাইখ। আগে যখন উলামায়ে কেরামকে আপনারা দাওয়াত করতেন, কাকে দাওয়াত করতেন? অমুক মাদ্রাসার শাইখুল হাদিস, অমুক মাদ্রাসার মুফতি।
অমুক মাদ্রাসার অধ্যক্ষ, এখন শাইখ আবার কোথাও পড়ান না, শাইখ কোথাও পড়ান, সেই কারণে শাইখের নাম শাইখ, শাইখের নাম হয়ে গেছে এখন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। আর মাদ্রাসার মধ্য থেকে কোন একটা সার্টিফিকেট কিনে টিনে কিছু শব্দ লাগিয়ে দিয়েছে মুহাদ্দিস মুফতি। বুঝতে পেরেছেন? এগুলা না, আগের গুলাকে চেক করতে হইতো না। আগের গুলা দেখলে চেহারা, সুরত, কথাবার্তা এগুলা দেখলে এমনিতে হয়ে যাইতো চেক। জামেয়ার শাইখুল হাদিস কথা বললে আপনাকে চেক করতে হবে। কেন? কারণ উনি যেখানে শাইখুল হাদিস পদ নিয়েছেন সেখানে যে উনাকে চিরুনি অভিযান চালানো হয়েছে চেক করার সময়, আপনাকে আমাকে আর চেক করতে হচ্ছে না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, চেক করার দরকার আছে? এখন আপনি যখন নিচ্ছেন আপনি জানেনও না উনি কে। আমাদের শরীয়তের মধ্যে আমাদের যারা ইমাম, মসজিদের ইমাম বা আমাদের মতো লোক না, যাদের উপর দ্বীনের স্তম্ভ, যারা আমার নবীর আনিত বিধানের দ্বীনকে, ধর্মকে, ধর্মের জ্ঞানকে যারা কুল কায়নাতের মধ্যে গড়ে গড়ে বন্টন করেছেন, যাদেরকে আমার নবী নিজের ওয়ারিশ বলেছেন। এটা সহজ কথা না, আমার নবী বলছেন আমার ওয়ারিশ। কিসের ওয়ারিশ? ইলমের ওয়ারিশ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে নিজের ওয়ারিশ বলেছেন, আর আমার আল্লাহ যাদেরকে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না, ইন্নার মধ্যে যাদেরকে আমার আল্লাহ শামিল করেছেন, অন্তর্ভুক্ত করেছেন।